আর প্রাইম মিনিস্টারের ওয়ারেস যারা থাকবে, তারা যেই ওয়ারেস হিসাবে যেই অর্থ সম্পদ পাবে, যেই পজিশনগুলো পাবে, সেগুলো রক্ষা করার জন্য। আবার এই ওয়ারেসগুলো দুই ধরনের হয়, হয় কিনা? কেউ রক্ষা করার জন্য করে চেষ্টা, আরেক দল আছে তারা সেগুলোকে নষ্ট করার জন্য চেষ্টা করে, আছে না নাই? অনেক অর্থ সম্পদ রেখে গিয়েছেন, সেই অর্থ সম্পদ মদ গাঞ্জা খেয়ে, নারীবাজি করে, বিভিন্ন অপকর্ম করে সেই অর্থ সম্পদ যা ওয়ারিস হিসেবে বাপদাদার সম্পদ পেয়েছিল সেগুলোকে নষ্ট করে ফেলেছে। এমন সন্তান কি এই বাংলার জমিনে পাওয়া যাবে না? অনেক আছে, তাই না? আবার কেউ কেউ ওই সম্পদটাকে রক্ষা করার জন্য নিজের রক্ত পর্যন্ত দিচ্ছে, নিজের জীবন পর্যন্ত দিয়ে দিচ্ছে, আছে না নাই? পারলে ওই সম্পদটাকে আরো বৃদ্ধি করার জন্য চেষ্টা করছে, মাথার ঘাম পায়ে ফেলছে, গায়ের রক্তকে পানি করছে, ঠিক কি না? আমি এই কথাগুলো বলার কারণ হলো বন্ধু দেখুন, নবীদের ওয়ারেস হলো আলেমরা। এই আলেমদের মাঝেও দুইটা পক্ষ আছে না নাই? দুইটা পক্ষ কিন্তু আছে আলেমদের মাঝেও। যারা নবীগণের ওয়ারিস, তাদের একটা পক্ষ আলেম সমাজ, তারা হলো সেই ওয়ারিসের দায়িত্ব যা ওয়ারিস হিসেবে পেয়েছে কোরআন হাদিস ইসলামের বিধিবিধান, সেগুলোকে রক্ষা করার জন্য বুকের তাজা রক্তগুলো ঢেলে দিচ্ছে, আছে না নাই? প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলছে, প্রয়োজনে পিস্তলের গুলি খাচ্ছে, প্রয়োজনে ইজ্জত সম্মানের হানি হচ্ছে, এরপরেও ওই ইসলামের ইজ্জত নষ্ট করার জন্য সেই পক্ষপাতী কখনো হয় না, ঠিক কিনা? আরেকটা দল আছে, ওই যে মদ গাঞ্জা খেয়ে যারা বাপদাদার সম্পদগুলো নষ্ট করে ফেলে, ওই রকম কিছু ওয়ারিস আলেম নামে জালেম, তাদের চাইতে জালেম এই পৃথিবীর জমিনে হতে। ওমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মাঝে জানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তি হলো সবচাইতে বড় জালেম যে কোরআনের কথাগুলোকে, ইসলামের বিধানগুলোকে উল্টা পাল্টা করে ফতোয়া দেয় নিজের মতো বানিয়ে, কোরআনের বিধানগুলোকে, ইসলামের বিধিবিধানগুলোকে বিক্রি করে অর্থ সম্পদের কাছে, পজিশনের কাছে। এমন আলেম এই বাংলার জমিন আছে না নাই?
আমার ভাইয়েরা, আমার কথাগুলো স্পষ্ট বোঝার চেষ্টা করুন। ওই দুনিয়ার জমিনে আমরা যেই ওয়ারিস রেখে যাই তাদের মাঝেও দুইটা দল পাওয়া যায়। নবী রাসূল আম্বিয়ায়ে কেরাম যেই ওয়ারিসগুলো রেখে গিয়েছেন তাদের মাঝেও দুইটা দল আছে, তাদের মাঝেও দুইটা দল আছে। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিরের 28 নম্বর আয়াতের মাঝে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই দুনিয়ার জমিনে যত মানব জাতি আছে তাদের মাঝে যারা আলেম, প্রকৃত পক্ষে আলেম, তারাই হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহু আকবার। কারণ যারা প্রকৃত পক্ষ আলেম তাদেরকে আপনি যত বড় বড় অফার দেবেন, যত বড় বড় পুরস্কৃত করার চেষ্টা করবেন, আপনি যতই শান শওকতে রাখার চেষ্টা করুন না কেন বন্ধু, তাদেরকে আপনি রাষ্ট্র ক্ষমতা দেবেন, তাদেরকে অনেক বড় বড় অর্থ সম্পদের লোভ দেখাবেন, অনেক সুন্দরী সুন্দরী নারীর লোভ দেখাবেন, অনেক বড় বড় চেয়ারের লোভ দেখাবেন, কিন্তু ওই প্রকৃতপক্ষে আলেম কখনো কোরআনকে বিক্রি করতে রাজি হবে না, ঠিক কিনা? প্রয়োজনে ফাঁসির কাস্তে ঝুলবে, প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দেবে, প্রয়োজনে গুলি খাবে, প্রয়োজনে জেলখানায় যাবে, সব কিছু হাসি মুখে বরণ করে নেবে। কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য, ঠিক কিনা? এখন বন্ধ, আমরা এই কোরআন থেকে হাদিস থেকে যেই ভাষ্যগুলো শুনলাম, দুনিয়ার জমিনে যেমনি ভাবে দেখা যায় দুই ধরনের ওয়ারিস আছে। আম্বিয়ায়ে কেরামগণ যেই ওয়ারিস রেখে গিয়েছেন, সেই ওয়ারিসদার মাঝেও দুই ধরনের ওয়ারিস আছে। এখন বন্ধু, যারা অভিভাবক ওয়ারিস রেখে যায়, কোন ধরনের সন্তানকে ওই অভিভাবকগুলো ভালোবাসে? যারা তাদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য চেষ্টা করে, যারা ওই অভিভাবকদের রেখে যাওয়া ওয়ারিস সম্পদ রেখে যায় তাদেরকেই ভালোবাসে, ঠিক কিনা? নাকি যারা মদ গাঞ্জা খেয়ে নারীবাজি করে অপকর্ম করে ওই ওয়ারিসের সম্পদগুলো নষ্ট করে ফেলে তাদেরকে ভালোবাসে? কাদেরকে ভালোবাসে?
যারা রক্ষণাবেক্ষণ করে তাদেরকে ভালোবাসে। এখন আলেমদের মাঝেও যারা আল্লাহ নবীর ইজ্জত রক্ষা করার জন্য চেষ্টা করে, যারা আল্লাহর কোরআনের বিধানগুলোকে রক্ষা করার জন্য চেষ্টা করে, যারা আল্লাহর ইজ্জত সম্মান রক্ষা করার চেষ্টা করে, আল্লাহর কোরআনের হেফাজত করার জন্য চেষ্টা করে, আপনি আমি কি তাদের সাথেই থাকব, নাকি যারা ওই কিছু অল্প কিছু টাকা পয়সার জন্য এইগুলোকে বিক্রি করে দেয় তাদের সাথে থাকব? সিদ্ধান্ত কার? আমার, আপনার। আপনি আমি কার সাথে থাকব? যারা কোরআন সুন্নাহ, নবী আল্লাহর ইজ্জত রক্ষা করার জন্য নিজের জীবনের মায়াও ছেড়ে দেয়, তাদের সাথে রাজি আছেন তো থাকতে? আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই গোলামদেরকে এই সিদ্ধান্তের উপরে অটল থাকার জন্য তৌফিক দান করো, সকলে বলি আমিন। আজকে যারা প্রকৃত পক্ষে আলেম, তাদের উপরে কেমন জুলুম নির্যাতন চলছে, এটা কিন্তু আজকে আমার আপনাদের কাছে বলার কিছু নেই, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব খুললেই কিন্তু এই নিউজগুলো আমার আপনার কাছে চলে আসে পরিষ্কার, ঠিক কিনা? কেউ কেউ বলে আমি 22 বছর যাবত একাধারে তাহাজ্জুদ নামাজ আদায় করি, একদিনও মিস হয় নাই। আছে না নাই? প্রতিদিন 70 থেকে 80 রাকাত নফল নামাজ আদায় করে। এটা কি শয়তানেও বিশ্বাস করবে? আবার আর একটা ভিডিও ফুটেজে দেখলাম, ও নাতিনের সমান বয়সী মেয়েদেরকে নিয়ে রং দিয়ে হোলি খেলছে। এই একই শয়তানের বক্তব্য, একই শয়তানের কালচার। শয়তান বলবে বাংলাদেশের দায়িত্ব তোকে আমি দিয়ে দিলাম, আমি বাংলাদেশ থেকে অন্য রাষ্ট্রে গিয়ে রাজত্ব করি, ঠিক কিনা? কত বড় শয়তান হতে পারে। আবার বলতেছেন এই একই শয়তানের বক্তব্য, জানুয়ারির 9 তারিখে ফাইনাল খেলা হবে, যারা বিরোধী আছে তাদের সাথে বোঝাপড়া হবে কয় তারিখে? 9 তারিখ, আর মাত্র এক সপ্তাহ। এখন আপনারা ভাস্কর্যের পক্ষে থাকবেন নাকি বিপক্ষে থাকবেন?
যদি বিপক্ষে থাকেন বন্ধু, পিঠের চামড়াকে কিন্তু মোটা করতে হবে, কারণ মাঠে নামলে তখন পিঠের চামড়া যদি পাতলা হয়, তাহলে বন্ধু আপনার পিঠের চামড়া খুঁজে পাওয়া যাবে না, কারণ ফাইনাল খেলার জন্য প্রস্তুত হচ্ছে। আর এক শয়তানের বক্তব্য, সেটা হলো আমরাও আলেম, আলেম সমাজে যারা আছে তাদের চাইতে আমরা হলাম উত্তম আলম। আমরা ঘরে বসে বসে আলিফ বাতা সাফ শিখেছি, আর যারা আলেম তারা হলো তাদেরকে বাপ মা পিটিয়ে পিটিয়ে মাদ্রাসায় পাঠিয়ে তারপরে আলেম বানিয়েছে। দাড়ি নাই, মুছ নাই, নামাজ নাই, কালাম নাই, ক্ষমতার চেয়ারে বসে বন্ধু অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু ইসলাম মানে এত বড় সহজ নয়, ঠিক কিনা? তাপস চেনেন তো? আর এক শয়তান বলেছে, আলেমরা বেশি বাড়াবাড়ি করলে তাদের হাত ভেঙে দেব। প্রশাসনের লোক হয়ে ওই কুষ্টিয়ার এসপি তানভীর, তুমি আলেমদের হাত ভেঙে দেবা। আলেমরাও কিন্তু হাত ভাঙতে জানে, ঠিক কিনা? তোমার যদি এত বড় বকের পাটে থাকে, তুমি অস্ত্র রেখে, প্রশাসন রেখে তুমি রাস্তায় নামো, দেখি কার হাত কায় ভাঙ্গে, ঠিক কিনা? আলেমদের সাথে আছেন না নাই? প্রশাসনের পোশাক পরে ক্ষমতায় বসে বন্ধু অনেক কিছু বলা যায়, অনেক কিছুই বলা যায়। তোমার ওই চাকরিতে যখন থাকবা না তুমি, তোমাকে কুকুরেও সালাম দেবে না, ঠিক কিনা? এই এসপির চাকরি করার অধিকার বাংলাদেশে আছে? বাংলাদেশ সরকারের কাছে আমরা বিনীতভাবে আবেদন জানাচ্ছি, এরকম তানভীর মার্কা এসপি যারা আছে তাদেরকে অনতি বিলম্বে বরখাস্ত করা হোক, ঠিক কিনা? এবং এই বাংলার জমিন থেকে জুতা পিটা করে তাড়িয়ে দেওয়া হোক। কারণ ইসলামের দুশ্মন, আলেম সমাজের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, ঠিক কিনা? এরা হলো ভারতের দালাল মার্কা এসপি। এরা বাংলা জমিনে কখনো ভালো চায় না। এই দালালি করার জন্য বাংলাদেশ স্বাধীন করা হয়নি। এই বাংলার জমিনটা মুসলমানদের জমিন, ঠিক কিনা? এই জমিনটা আলেমদের জমিন, ঠিক কিনা?
তোমার বাবার জানাজা তুমি পড়াইবে ভালো কথা, কোন আলেম কি বলছে যে তোমার বাবার জানাজাটা আমাকে দিয়ে তোমার বাবার জানাজা তুমি পড়াইতে পারবা? তোমার আলেমের এখন প্রয়োজন নাই, তোমার বিয়েটা কে পড়াইছে? তোমার বাপ মায়ের বিয়েটা কে পড়াইছে? তার মানে তোমার যদি আলেমদের প্রয়োজন না হয়, তুমি হলাম কুলাঙ্গার, তুমি হলাম যার সন্তান, ঠিক কিনা? কারণ ইসলামিক বিধিবিধান অনুযায়ী যদি বিয়ে না পড়ানো হয়, তোমার মা বাবার মেলামেশার কারণে তুমি হয়ে থাকো, তুমি হলাম যারও সন্তান, তুমি তো বৈধ সন্তান হতে পারো নাই। কথা বলে কষ্ট লাগে? আজকে আলেমদের ওপরে যেমন নির্যাতন জুলুম চলছে বন্ধু, এটা আজকে নতুন নয়, এটা আজকে নতুন নয়। জুলুম নির্যাতন কিয়ামত পর্যন্ত চলবে। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্তই চলবে। এরপরেও ইসলামকে ধ্বংস করার মতো ক্ষমতা এই পৃথিবীর জমিনে কারণ নাই, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজর আয়াত নাম্বার 9। এই কোরআন ইসলামিক বিধান নাজিল করেছি, এটাকে হেফাজত করার দায়িত্ব আমার নিজের কাছে রেখেছি। আমার আল্লাহ যদি হেফাজত করে থাকেন, এটাকে ধ্বংস করার ক্ষমতা কারোর বাবার আছে তো? কারোর বাবার নাই, কারোর বাবার নাই। বন্ধু, আমি আপনাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট একটি ঘটনা বলে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। এই জুলুম নির্যাতন আলেমদের উপরে।